Hello everyone, দশমীর সকালটা শুরু হলো লুচি, ঘুগনি আর আমার প্রিয় কালো মিষ্টি দিয়ে। আর তারপরে বাড়িতে অনেক মানুষজন আর একটা স্পেশাল জিনিস তৈরি হবে, যেটার জন্য সকাল থেকে উঠেই লেগে পড়েছি কাজে। দিদি গেছে সেন্টারে, ও আসলেই যাতে একসাথে দুজনে শুরু করতে পারি তাড়াতাড়ি। আর তারপর তো ঠাকুর দেখতে যাওয়া রয়েছে। এই যে হলো আমাদের স্পেশাল চিকেন বিরিয়ানি, যেটা আমার আর দিদির একসাথে মিলিত প্রয়াস। আর এই চিকেনটা আমি বানিয়েছিলাম, যদিও লাল লাল ঝাল ঝাল। আর এই যে আজকের মেনু, যেটা ভীষণ লোভনীয় অন্তত আমাদের কাছে। তোমাদের কার কার পছন্দের জানিও অবশ্যই। আর তারপর আধ ঘন্টা রেস্ট নিয়েই রেডি হয়ে গেছিলাম, এই যে পরের দিন বেরোতে যাব বলে টুকটাক করে। আর আজকে দুপুরেই যা বৃষ্টি হওয়ার হয়ে নিয়েছে, তারপর থেকে ভীষণ গরম। আর এই যে নো এন্ট্রি শুরু হয়ে গেছে, আজকে অন্তত নো এন্ট্রি আছে দেখে ভালোও লাগছে। আমাদের বাড়ির কাছ থেকেই শুরু হয় আর কি। তো এই যে আলোয় মাখামাখি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তো প্রথমেই কাল যেটা দেখিনি আমাদের বাড়ির কাছে ঠাকুরটা, সেটাতেই চলে গেছিলাম। এটা কাঠের টুকরো, যেগুলো কাঠের যে বাদ দেওয়া অংশগুলো থাকে সেইগুলো দিয়েই তৈরি করা হয়েছিল, বেশ সুন্দর।
ভিড় কমে গেছে।
আর যাই হোক, তারপর সকলকে নিয়ে আবারও এগিয়ে চললাম সামনের দিকে। আগের দিনে ভীষণ পায়ে ব্যথা হয়েছিল এবং সারাদিন খাটাখাটনির পর যাই হোক, শরীর না দিলেও কী হবে, আজকেই তো শেষ রাত আনন্দ করার, দশমীর রাত। কালকে আবার সেই বিসর্জন, আবারও এক বছরের অপেক্ষা। তো তার আগে প্রথমেই চলে আসলাম আমাদের তেহট্টের বুড়িমার কাছে এবং খুব কাছ থেকে দেখলাম প্রথম, মানে এই বছরের মতো প্রথম। কাছে যাইনি এবার, এবার প্রথম গেলাম এই সময়। তারপরে এই যে আরও সামনের দিকে আরও ঠাকুর রয়েছে, সেখানেই যাচ্ছি, বর্গিডাঙ্গা পাড়া। এটা আমাদের গার্লস স্কুলের অপোজিটে। তো সেইখানটা দিয়ে একটা ঠাকুর রয়েছে এখানে। আর কাল যেহেতু অনেক বৃষ্টির কারণে অনেক মানুষই বেরোয়নি, তো আজকে ভিড়টাও দেখতে পাচ্ছ কি ভীষণ ভিড় হয়েছে। তো ঠেলাঠেলি গুতোগুতি করে আস্তে আস্তে সবাইকে যেতে হচ্ছে। তার ওপর ভীষণ গরম, ভীষণ গরম। তো এখানটাই প্রতিমা দর্শন আমাদের শেষ। এবার যাচ্ছি পরের প্যান্ডেলে। আর এই জায়গাটা এত অপূর্ব সাজিয়েছিল কি বলবো। এই লাইটিংটা এবার প্রথম মানে তেহট্টে এসছে আর কি।
আর এই যে সামনে একটা প্যান্ডেল, এটা পুরো রাস্তার ওপরেই প্রায় পুজোটা হচ্ছে বলা যায়, একটা গলির ওপরে, আর তার সামনেটাই রাস্তা, যেই কারণে ভীষণ ভিড় লেগেছিল, ভীষণ। এবং এখানে খুব সুন্দর ধুনুচি নাচ হচ্ছিল, ঢাকের বাদ্যি আর সাথে আরতি, অসাধারণ লাগছিল। কিন্তু এত ঠেলাঠেলি গুতোগুতি, কারণ রাস্তা এবং ভীষণ ভিড়, যেই কারণে। তবুও আমি এইটুকু ক্লিপ নিয়েছি, কারণ আমাকে নিতেই হতো, এত ভালো লেগেছে।
মানে এতটাই ভিড় ছিল ওখানে কেউ দাঁড়ায়নি, আমাকে রেখে সবাই চলে এসেছে আমি ওইটুকু ক্লিপ নিতে নিতে। তো তারপর আমি একাই চলে আসলাম। এই যে সামনে এটা অক্ষরধাম বলে যেই মন্দিরটা রয়েছে সেইটার আদলে করার চেষ্টা করেছে প্যান্ডেলটা। আর এই যে প্রতিমা, অসাধারণ একটা। সবাই এখানে দাঁড়িয়ে ছবি তুলছিল, তাই আমিও একটু অপেক্ষা করছিলাম। আর তারপরে এই যে ভিড়, এই জায়গাটা এক্সট্রিম ভিড় হয়। আর সামনে মণ্ডলপাড়া, আর মণ্ডলপাড়া ঠাকুর দেখার জন্য হিউজ একটা লাইন, সেটা বলারই বাইরে। আর কিছুজন আবার পাশ কেটেও যাচ্ছে, পরের ঘটনাটা একটু পরে বলছি। চলো, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে এই লাইটিংটা ভীষণ আমার পছন্দ হয়েছে। লাইনে দাঁড়ানোর জন্য যদি এই লাইটিংটা দেখার জন্য যদি লাইনে দাঁড়াতে হয় তাহলে সেটা সার্থক আমার কাছে অন্তত। এই যে এটা করেছে স্বর্গরাজ্য, না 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 না, নরক, নরক। মানে সিরিয়াসলি বলছি, এই নরক দেখে এত হেসেছি, এত হেসেছি, এত হেসেছি আমরা সবাই, বলার বাইরে। মানে ফার্স্টে সবাই ভয় পাচ্ছিল, হ্যাঁ, কোয়েল বা যে বোনগুলো ছিল আমার সাথে, সবাই একটু ভয় টয় পাচ্ছিল যে এই তুই সামনে থাকবি হ্যান ত্যান, বাট ভেতরে গিয়ে আমরা যা হেসেছি মানে এক্সট্রিম লেভেলে, কি বলবো, এত ফানি নরক আমরা সত্যি কি বলবো। তো যাই হোক, ওরা মাঝে মধ্যে বলে উঠছিল একটা জায়গায় আয়, আমি বললাম ইস চলে এসেছি। তো আমিও ভীষণ ভীষণ মানে আড্ডা মেরেছি, তারাও হেসে ফেলেছে যারা নরকের আর কি বাসিন্দা, যমরাজের দূতরা। তো এই যে খোঁচাখুচি মারা এইসবই চলছিল, আদার্স কিছু নয়। হ্যাঁ, এই শ্যাম স্টিলের ওই রডগুলো হয় সেগুলো নিয়ে রেখেছে। আর এদিকে যমরাজের খিদে পেয়ে গেছিলো বোধহয়, যেই কারণে বিস্কিট আর জল দিয়ে গেছিলো। আর তারপর ওইসব পার করে আমরা আসলাম হচ্ছে ঠাকুর প্রতিমার কাছে, যেটা সত্যিই খুব মিষ্টি, খুব সুন্দর। আর কৃষ্ণরায় মন্দিরের কাছে ঠাকুরটা যেহেতু বাবা মা দেখেনি, যেই কারণে ওখানে আবার এসেছিলাম আমরা। আর তারপরে যাই হোক তারা আলাদা হয়ে যায়, আমরা আলাদা টিম হয়ে যাই। তারপরে এই যে আরও একটা মিষ্টি একটা বাড়ির মধ্যে ছোট্ট পাড়ার ঠাকুর, খুব সুন্দর, সবাই মিলে অনেক আনন্দ করছে। আর এই যে রাস্তায় মোটু পাতলু কি জড়ি। আর যে যেদিকে পারছে ছবি তুলতে দাঁড়িয়ে পড়ছে। তারপর ঘড়ির কাঁটা চলতে থাকছে দেখে আবারও আমরাও চলতে শুরু করলাম। তারপর আমরা চলে এসেছিলাম সিনেমা হল পাড়ার কাছে, যেখানে থিম করেছিল নারী শক্তি, আর একদিকে স্টেজ পারফরমেন্স হচ্ছিল। তো নারী শক্তি মিন্স ওই নারীদের ছবি দিয়ে রেখেছে এটুকুই। এছাড়া এখানকার ঠাকুরটা ভীষণ সুন্দর হয়, সেটাই দেখার মতো। তারপর সেটা দেখে আবারও আমরা হেঁটে চললাম। আর এখানকার লাইটিংটা অসাধারণ। তো মহাদেবের দর্শন করে আমরা চলে এসেছি কেদারনাথ মন্দিরে। আসল কেদারনাথে জানি না ভগবান টানবে কিনা, বাট এই যে চলে এসেছি আমাদের কেদারনাথ প্যান্ডেলে।
যেই প্যান্ডেলের সামনেই ছিল হচ্ছে নন্দী মহারাজ, আর সামনে ছিলেন মা জগদ্ধাত্রী। আর তারপর সেটা দেখার পর আরেকটু সামনে এসে ডান হাতে এই যে একটা প্যান্ডেল, এই লাইটিংগুলো উফ কী যে ভাল লাগে।
হ্যাঁ অবশ্যই।
আমার লাইটিং এত পছন্দের না, মানে বলার বাইরে। তো সেই আলোকিত রাস্তা ধরে, আলোকিত মাটির রাস্তা ধরে আমরা সামনের দিকে এগোচ্ছিলাম। সেখানেও একটা ঠাকুর ছিল।
কি সুন্দর ভলেন্টিয়ার রেখেছে, মিষ্টি ভলেন্টিয়ার।
মানে বাচ্চাগুলো সত্যি এত মিষ্টি ছিল, ওরা শুনতে পেয়েছে আর দৌড়ে পেছনে এসে আমাকে বলছে thank you, সেটা আরও বেশি মিষ্টি লেগেছে। তো এই প্রতিমাটাও ভীষণ সুন্দর, দেখো তোমরা। আর সাথেই নিচে ছিল একটা ছোট্ট প্রতিমা কারোর হাতে বানানো। আর তারপরে আমরা পেয়ে গেছিলাম একটু ফ্যানের হাওয়া, যেটা সামনে থেকে একদমই নড়িনি। উফ কি যে ভালো লাগছিল এত গরমে হেঁটে আসার পর একটা ফ্যানের হাওয়া পেয়ে, আলাদাই। আর ঠিক তারপরেই সামনেটায় বেরিয়ে এসে আমরা পেয়ে যাই হচ্ছে ফুলের বাগান, ফুলে ভরা বাগান, সুন্দর বেশ লাগছিল। তো দিদিদের চাঁদের ঘাটে ওখানে থিম করেছিল, এটা শুনলাম। তারপরে এই আইসক্রিমটা সবাই মিলে খেয়েছিলাম, উফ কি অসাধারণ খেতে ছিল বলার বাইরে, আমুলের এইটা। মানে সেদিন ভীষণ তেষ্টা পেয়েছিল হেঁটে হেঁটে, আর তারপরে এই অমৃতটা পেয়ে মানে আমরা সবাই ভীষণ খুশি হয়ে গেছিলাম। তারপরে এই যে নেক্সট প্যান্ডেল একটা, নেক্সট ঠাকুর আর একটা জিতপুর মোড়ের কাছে এটা হয়েছে।
আর এটা একদম আমার বাড়ির পাশেই, বাট আমার যাওয়া হয়নি। তো সেদিনের লাস্ট ঠাকুর দেখা, দশমীর লাস্ট ঠাকুর দেখা এটা দিয়ে। তো তারপরে বাড়ি চলে এসেছি। চলো আবার বিসর্জনের ব্লগে দেখা হচ্ছে, সকলের সাথে থেকো আর একটা ছোট্ট লাইক করে দিও। টাটা।